بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক, শুরু করতে যাচ্ছি গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেডের সফলতার বারো বছর অনুষ্ঠানটি। সফলতার বারো বছর অনুষ্ঠানটি শুরু করার পূর্বে গড়ুর গ্রাম সম্পর্কে আপনাদের একটু ধারণা দিতে যাচ্ছি। গড়ুর গ্রাম বাংলাদেশের দিনাজপুর জেলার বিরল উপজেলার নয় নং মংগলপুর ইউনিয়ন পরিষদের অন্তর্গত একটি গ্রাম। এই গ্রামের মোট আয়তন চারশো একর। এই গ্রামের মোট জনসংখ্যা নয়শো একান্ন জন। এর মধ্যে পুরুষ চারশো তিরানব্বই জন এবং মহিলা চারশো একান্ন জন। আমাদের এই গড়ুর গ্রামে ধর্মীয় প্রতিষ্ঠান সংখ্যা চারটি, দুটি দুটি ইসলামিক প্রতিষ্ঠান মসজিদ, একটি মাদ্রাসা এবং একটি হিন্দু ধর্মাবলম্বীর শারদীয় দুর্গা উৎসব উদযাপন প্রতিষ্ঠান। এখানে শিক্ষা প্রতিষ্ঠান আছে একটি, গড়ুর গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়। গরুর গ্রামের নামকরণ সম্পর্কে আপনাদের একটু ধারণা দিচ্ছি। কথিত আছে গরুর নামে এক পাখি অতীতে এই এলাকায় পাওয়া যেত, এই পাখির নামকরণের মাধ্যমেই এই গড়ুর গ্রাম নামকরণটি করা হয়। এখন আসুন আপনারা যে অনুষ্ঠানটি দেখবেন এখন সফলতার বারো বছর, এই সংগঠনটি সম্পর্কে আমি আপনাদের কিছু ধারণা দিচ্ছি। গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেড এই সংগঠনটি গরুর গ্রামের ঈদগাহ মাঠ সংলগ্ন জায়গায় অবস্থিত। গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেড লরি মরি ডরিনা সংকটে এই স্লোগানকে সামনে রেখে দুই হাজার তিন সালে প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠা কাল থেকেই গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেডের বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমে অংশগ্রহণ করে থাকে। গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেড অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমবায় অধিদপ্তর কর্তৃক দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন লাভ করে। তখন থেকে সমবায় অধিদপ্তরের নীতিমালা এবং বাংলাদেশ সরকারের সমবায় সংশোধনী নীতিমালা অনুযায়ী পরিচালিত হচ্ছে। সমবায় অধিদপ্তর বিরল উপজেলা সার্বক্ষণিকভাবে এই সংগঠনটিকে তদারকি করে থাকে। প্রতি বছর এই সংগঠনের অডিট কার্যক্রম পরিচালনা করেন সমবায় অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ এবং নিয়মিত এই সংগঠনের কার্যক্রমকে তদারকি করছেন বিরল উপজেলা সমবায় অধিদপ্তর। এবং গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেডের উন্নয়নের পিছনে এবং এই সংগঠনের কাঠামোগত উন্নয়নে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় জাতীয় সংসদ সদস্য জননেতা জনাব খালিদ মাহমুদ চৌধুরীর অবদান অনেকাংশে রয়েছে এই সংগঠনে। উনি অর্থনৈতিকভাবে এই সংগঠনকে সহযোগিতার মাধ্যমে বিভিন্ন অবকাঠামোগত উন্নয়ন করতে সহায়তা করেছেন আমাদেরকে। এই জন্য আমরা সকলেই গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেডের পক্ষ থেকে ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। শুধু দর্শক, এই এই পর্যায়ে আমরা গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেডের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদকের একটি বাণী দেখব। শুধু দর্শক, আমরা এখন আপনাদেরকে ধারণা দেব গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেড কি কি কার্যক্রম পরিচালনা করে থাকে। গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেডের একটি অন্যতম কার্যক্রম ক্ষুদ্র সঞ্চয়। গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেডের সকল সদস্য প্রতি মাসে পঞ্চাশ টাকা করে ক্ষুদ্র সঞ্চয় জমা করে গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেডের ফান্ডে, এবং প্রতি ক্লোজিংয়ে জুন এবং ডিসেম্বর ক্লোজিংয়ে বিশেষ সঞ্চয় হিসেবে একটি সঞ্চয় সংগঠনের অর্থনৈতিক কাঠামোকে আরো শক্তিশালী করার জন্য গ্রহণ করা হয়। প্রতিটা সদস্য এই সংগঠনের সঞ্চয়ে স্বতঃস্ফূর্তভাবে সঞ্চয় জমা দান করে যাচ্ছে। অত্র সংগঠনের মূলধন এখন বারো লক্ষ টাকা, যে টাকাটি অত্র সংগঠনের সকল সমবায় সদস্যদের মধ্যে ঋণের কার্যক্রম হিসেবে পরিচালিত হচ্ছে। আরেকটি অন্যতম কার্যক্রম হচ্ছে ক্ষুদ্র ঋণ বিতরণ সদস্যদের মাঝে। সমবায় নীতিমালা অনুযায়ী গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেডের মাঝে সদস্যদের মাঝে কৃষি ঋণ বিতরণ করা হয়। এই ঋণ পেয়ে গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেডের সদস্যগণ কে কিভাবে লাভবান হয়েছেন এবং তাদের বর্তমান অবস্থান কি, এ সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি আমাদের গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেডের রিপোর্টার Mizanur Rahman এর কাছে।
এই মুহূর্তে আমি অবস্থান করছি গড়ুর গ্রামের প্রাণকেন্দ্র গড়ুর গ্রাম রাস্তার মোড়ের রিয়া স্টোরের সামনে। এই রিয়া স্টোরের মালিক গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেড কর্তৃক ঋণপ্রাপ্ত একজন সুবিধাভোগী। আসুন আমরা তার কাছ থেকে জেনে নিই তিনি গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেড কর্তৃক ঋণপ্রাপ্ত হয়ে কি সুবিধাভোগী হয়েছেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। আমি গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ সংঘের তিরিশ হাজার টাকা ঋণ নিয়েছি। তিরিশ হাজার টাকা ঋণ নিয়ে আমি ফ্লাক্স লোডের দোকান দিছি। আমি এখন খুব স্বাবলম্বী, আমার সংসার খুব ভালো চলতেছে।
আপনার দোকান কেমন চলছে এখন?
আমার দোকান খুব ভালো চলতেছে।
আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নিজেকে মনে করেন?
আমি এখন জি জি।
ধন্যবাদ আপনাকে। এখন এ পর্যন্তই। Mizanur Rahman, রিপোর্টার, গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেড। আমি উপস্থিত হয়েছি একজন অটো চালকের কাছে, যিনি গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেডের একজন সংগ্রামী সদস্য। তিনি গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেড থেকে ঋণপ্রাপ্ত হয়ে কিভাবে উপকৃত হয়েছেন এবং বর্তমান তিনি কি করছেন, আসুন আমরা তার কাছ থেকেই তার অভিব্যক্তি শুনে নিই। আপনার নাম?
মোহাম্মদ মাজিদুল ইসলাম।
আপনি সংগঠনের কি পদে রয়েছেন?
আমি সংগঠনের একজন সদস্য। আমি এখান থেকে কিছু লোন নিয়ে এই গাড়িটা নিয়েছি এবং এখন নিয়ে খুব ভালো লাগতেছে আমাকে, এবং এটা নিয়ে আমি খুব দিন ভালো চলতেছে আমার, সেজন্য আমি খুব লাভবান হয়েছি। এটাকে আমার সবাইকে এর জন্য কি উন্নতির সবাইকে এজন্য ধন্যবাদ।
ধন্যবাদ মাজিদুর রহমানকে। এই মুহূর্তে অবস্থান করছি সেতাবগঞ্জের অন্তর্গত পুলাহাট নামক বাজারে। এই পুলাহাট বাজারে আমাদের গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেডের ঋণপ্রাপ্ত একজন সুবিধাভোগী রয়েছেন, যিনার নাম মোস্তফা কামাল। আসুন আমরা তার কাছ থেকেই তার অভিব্যক্তি শুনে নিই। আপনার নাম?
আমার নাম মোস্তফা,
আপনি গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ সংঘের কি পদে রয়েছেন?
প্রচার সম্পাদক।
আপনি কত টাকা ঋণ নিয়েছিলেন এবং কিভাবে উপকৃত হয়েছেন?
পঞ্চাশ হাজার টাকা।
আপনি পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়েছিলেন। আপনি পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে এই দোকান করে কিভাবে লাভবান হয়েছেন এবং আপনি বর্তমান অবস্থা কি আপনার সে সম্পর্কে বলুন।
এখন অবস্থান খুব ভালো,
আপনার দোকান কেমন চলছে এখন?
ভালো।
ভালো চলছে। ধন্যবাদ আপনাকে। আমরা মোস্তফা কামালের কাছ থেকে শুনে নিলাম তিনি গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেড থেকে ঋণ প্রাপ্ত হয়ে তার ওয়ার্কশপের দোকান বর্তমানে খুব ভালো চালাচ্ছেন। অতএব এ পর্যন্তই। আমি মোহাম্মদ Mizanur Rahman, রিপোর্টার, গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেড। এখন আমি কথা বলবো গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেড কর্তৃক ঋণ নিয়ে উপকারভোগী একজন সংগ্রামী সদস্যের সাথে।
আমি মোহাম্মদ হারিসুর রহমান হারিস, আমি গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেডের একজন সদস্য। আমি ঋণ নিয়ে গরু কিনেছি, কোরবানিতে এবারে গরু বিক্রয় করছি, আবারও গরু কিনেছি।
আপনি কোরবানিতে কত হাজার টাকার গরু বিক্রি করছেন?
আমি তিরিশ হাজার টাকার গরু বিক্রি করছি।
আমি লক্ষ্য করছি আরো দুইটি গরু রয়েছে, এগুলো কি আপনি সামনে পরিকল্পনা কি?
সামনে পরিকল্পনা আমি মোটা তাজাকরণ করে বিক্রি করব।
ও, আপনি মোট কথা যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে আপনি গড়ুর গ্রাম ছাত্র কল্যাণ যুব সমবায় সমিতি লিমিটেড থেকে ঋণ নিয়ে গরু মোটাতাজাকরণ।